আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু 199 টাকার পার্টি ব্যাগ কালেকশন দেখাবো। 199 টাকায় পার্টি ব্যাগ পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। যার যে ব্যাগ, যার যে ডিজাইন, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র 199 টাকা করে, 199 টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইসে ব্যাগগুলো দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। তিনটা করে chamber, long bell, short bell সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। 199 টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইসে। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া, প্রতিটা ব্যাগে তিনটে করে চেম্বার দেওয়া, ভিতরে অনেক স্পেস আছে। পার্টি ব্যাগগুলো মাত্র 199 টাকা করে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। 2টা, 5টা, 10টা, 20টা, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আপনাদের পছন্দ মতো পার্টি ব্যাগ 199 টাকা, শীতের জুতা এসেছে 199 টাকা, ব্লাউজ এসেছে 199 টাকার, অনেক অনেক কালেকশন এসেছে। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা করে এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো ব্যাগগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক কালেকশন, নতুন নতুন ব্যাগ, হিজাব, বোরকা, আমাদের শীতের জুতা 199 টাকা শীতের জুতা এসেছে। সব ধরনের কালেকশন নতুন নতুন আসছে। প্রতিটা কালেকশনের ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন নতুন সব ধরনের কালেকশন, ব্যাগ, হিজাব, বোরকা সব কিছুরই ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। পছন্দ মতো কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, যখন হাতে পাবেন বুঝতে পারবেন। ডেলিভারি বয় যখন যাবে তখন তো বুঝতে পারবেন, তখন দেখলে। প্রতিটা ব্যাগ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। এগুলো বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এবার এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। স্কুল ব্যাগগুলো কিন্তু দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। অনেক সুন্দর বাচ্চাদের এই স্কুল ব্যাগগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল। দুই কাঁধে নেওয়ার বেল্ট আছে, দুই সাইডে ঝুলিয়ে নিতে পারবে বাচ্চারা, দুই কাঁধে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালার এসেছে, অনেক সুন্দর ডিজাইন এসেছে মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল ব্যাগগুলো মাত্র 199 টাকা করে। এছাড়া বড়দের ব্যাগের তো অভাব নেই, বড়দের পার্টি ব্যাগ অনেক অনেক আসছে। বড়দের পার্টি ব্যাগ মাশাআল্লাহ আমাদের 100টার বেশি ডিজাইন আসছে এবং আমাদের অনেক কালেকশন আসছে নতুন। সব কালেকশনের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসও বলে দিয়েছি সব কিছু। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা সব ফ্রেন্ডরা, সব বোনরা, সব কাজিনরা একসাথে মিলে অর্ডার করতে পারেন, তাহলে এক ডেলিভারি চার্জে আপনারা সবাই একসাথে নিয়ে নিতে পারবেন। আপনাদের একবার ডেলিভারি চার্জ দিলে কিন্তু সবাই একসাথে অনেকগুলো করে ব্যাগ নিয়ে নিতে পারবেন, তাহলে আপনাদের ডেলিভারি চার্জটা খরচ হবে না। তো আপনারা সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা একসাথে অর্ডার করে ফেলতেন আমাদের কাছে 199 টাকার ব্যাগ। তো আপনাদের জন্য কিন্তু আমরা অফার দিয়েছি 199-এর অফার। 199 টাকায় ব্যাগ, শীতের জুতা, হিজাব, তারপরে ব্লাউজ, এগুলো আপনারা নিতে পারবেন। অনেক অনেক কালেকশন এসেছে আমাদের, নতুন কালেকশনের ছবি ভিডিও দিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। পছন্দ মতো জিনিসগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইন, নতুন নতুন ব্যাগ সব ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, সব কিছুর ভিডিও ছবি দিয়ে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, দেখলে বুঝতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। বাচ্চাদের স্কুল ব্যাগগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়ে নিতে পারবে, সবভাবে নিতে পারবে। অন্যান্য সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। 199 টাকায় ব্যাগ পাচ্ছেন আপনারা, ভাবা যায় 199 টাকায় পার্টি ব্যাগ পাচ্ছেন আপনারা আমাদের কাছে। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন, ব্যাগ সব কিছু নিয়ে আসছি আমরা, সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পেয়ে পাঠিয়ে দিব। মাশাআল্লাহ, আমাদের কিন্তু ব্যাগের খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি। আর আপুরা যারা আমাদের কাছে ব্যাগ নিয়েছেন তারা অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে রিভিউ দিবেন। কমেন্টে রিভিউ দিয়ে যদি আপনারা নেক্সট টাইম আমাদের কাছ থেকে অর্ডার করেন তাহলে অবশ্যই আপনাদের জন্য সারপ্রাইজ গিফট থাকবে। নেক্সট টাইম আপনারা অর্ডার করলে আপনাদের জন্য সারপ্রাইজ গিফট দেওয়া হবে।
তো আমরা আপনাদের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনাদের মন মতো, পছন্দ মতো আনার চেষ্টা করি এবং সবচাইতে কম দামে আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। সবচাইতে কম দামে হোলসেল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে থাকেন প্রতিটা জিনিস। তো অবশ্যই ভালো লেগে থাকলে আমাদের প্রোডাক্টের রিভিউ দিবেন কমেন্টে, ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোর কমেন্টে, এবং নেক্সট টাইম পারচেস করলে অবশ্যই আমাদের কাছ থেকে সারপ্রাইজ গিফট পাবেন। পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যেটাই নেন না কেন প্রাইস 199 টাকা করে, মাত্র 199 টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনারা যারা টোট ব্যাগের কথা বলেছেন, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর টোট ব্যাগ নিয়ে এসেছি। এগুলা টোট ব্যাগগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। টোট ব্যাগগুলো কিন্তু যারা স্কুল, ভার্সিটি, কলেজ, কোচিং করেন তারা অনেক কিছু নিতে পারবেন, বই খাতা। যারা অফিসে যান, অফিসের জিনিসপত্র নিয়ে অফিস করতে পারবেন। এত সুন্দর সুন্দর টোট ব্যাগগুলো আনা হয়েছে আপনাদের জন্য। টোট ব্যাগগুলো অনেক কোয়ালিটিফুল, অনেক বড় সাইজে, কিন্তু এগুলো অনেক বড়। সামনাসামনি যখন হাতে পাবেন বুঝতে পারবেন এগুলো অনেক বড় এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল হয়েছে। টোট ব্যাগগুলো ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিয়েছি। আপনারা স্কুল, কলেজ, ভার্সিটি আপুরা যারা আছেন, যারা অনেক কিছু ক্যারি করতে হয়, প্রতিদিন অনেক কিছু নিতে হয় ব্যাগে, তারা এই রিজনেবল প্রাইসে টোট ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। টোট ব্যাগগুলো 299 টাকা করে দেওয়া হচ্ছে। টোট ব্যাগগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, অনেক অনেক ডিজাইন আছে। সবগুলো ডিজাইনের ছবি ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে বলে দিচ্ছি। যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। টোট ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। অর্ডার করতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।